আশা করি চিকেন আপনারা অনেকভাবে রান্না করেছেন, কিন্তু একবার এভাবে রান্না করে দেখুন। এভাবে রান্না করলে চিকেনের টেস্ট অনেক বেড়ে যায় আর খেতে অসাধারণ লাগে। আপনাদের সবাইকে স্বাগতম ঘন্টু চ্যানেলে। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেনের টক ঝাল রেসিপি। মুরগির মাংস রান্না করার জন্য এখানে দেড় কেজি পরিমাণ মাংস নেওয়া হয়েছে। মাংসটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাংস রান্নার প্রণালীটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। মাংসের সাথে আলু দেওয়ার জন্য আলুটা গোট গোট করে কেটে নিয়েছি এবং কাটার পরে আলুটা আমি একটু সময় জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কষটা বের হয়ে যায়। আর নিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আলু ভেজে নেব। হলুদ দিলাম আর দিলাম লবণ। এবার আমি আলুটাকে ভালোভাবে মেখে নেব, তারপরে ভাজি করব। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন আমি বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বেরেস্তা ভাজার সময় বারবার নাড়তে হবে যাতে পেঁয়াজটা বেশি পুড়ে না যায়। বেরেস্তা ভাজা হয়ে গেছে, এখন নামাইয়ে নিব। হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলুটা ভেজে নিব।
আলু ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো তুলে নিব। মাংস রান্না করার জন্য এখন আমি কড়াইতে দিলাম তেজপাতা, এখন দিব দারচিনি আর লং। এবার দিলাম তিনটা এলাচ। এবার দেব পেঁয়াজ কুচি আর দিলাম রসুন কুচি। এবার আমি এগুলোকে ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিব আদা বাটা। আদা বাটা আমি দুই চামচের একটু বেশি দিব। আদাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিলাম জিরার গুঁড়া। জিরার গুঁড়া আমি দিয়ে দিলাম তিন চামচের মতো। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য আমি সামান্য পরিমাণে জল দিলাম। এখন দিব হলুদের গুঁড়া।
এবার মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব আমাদের পরিষ্কার করে কেটে রাখা চিকেনগুলো। চিকেনগুলোকে এখন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে মশলাগুলো ভালোভাবে লাগে।
So then, why?
মাংসটাকে এখন ভালোভাবে কষাতে হবে। মাংস থেকে যে জল বের হচ্ছে সেগুলো পুরোপুরি টেনে যাওয়া পর্যন্ত আমি কষাতে থাকব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। মাংসটাকে একটু পরপর নেড়েচেড়ে দিতে হবে যাতে মশলা পুড়ে না যায়। এখন আমি মাংসের ভিতরে একটু চিনি দিব। এই চিনি দেওয়ার কারণে পানসে ভাবটা চলে যাবে। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া।
আমি আড়াই চামচের মতো মরিচের গুঁড়া দিলাম। এখন আবার মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। মাংস থেকে যে জল বের হয়েছিল সবগুলো টেনে গেছে, তাই আমি এখন আবার কিছুটা জল দিলাম। এরপরে আমি আরও কিছুক্ষণ মাংসটা কষাবো। মাংস কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি টক দই দিব। টক দইটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, যার কারণে মাংসটা একটু টক টক হবে। দইটা ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব ভেজে রাখা আলু। মাংস কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য জল দিব। আমি ঝোল বেশি দিব না, কারণ মাংসটা হালকা মাখা মাখা হবে। এখন আমি ঢেকে দিলাম। এইভাবে আরও পনেরো মিনিট রান্না করব। পনেরো মিনিট পরে ঢাকনা তুলে ফেললাম। এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়া। আমি আড়াই চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়েছি। গরম মশলা দেওয়ার পরে আমি একটু সময় ঢেকে রেখেছিলাম, তাতে করে গরম মশলার ঘ্রাণটা মাংসের ভিতরে ভালোভাবে ছড়াইয়া পড়বে।
মাংস হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের ব্রেস্তাটা মাংসের উপরে ছড়াইয়ে দিব। এই মাংসটা খেতে একটু টক টক ঝাল ঝাল হবে। আমার রান্না শেষ, তৈরি হয়ে গেল মুরগির মাংসের টক ঝাল রেসিপি। আপনারাও এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন।
গরম ভাত, সাদা পোলাও কিংবা রুটি, যে কোনো কিছুর সাথেই আপনি ট্রাই করে দেখতে পারেন আমাদের এই চিকেনের টক ঝাল রেসিপি। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আর এরকম মজাদার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।